হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি টুম্পা, আর আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। দেখো আজকে নিয়ে চলে এসেছি লটিয়া মাছ, আর এই লটিয়া মাছ দিয়ে দুরকমভাবে আমি রান্না করব। লটিয়া মাছটা দেখতেই পাচ্ছ সুন্দরভাবে কেটে একদম জল ঝরিয়ে নিয়েছি, তাও তো লটিয়া মাছের জল থাকেই, তোমরা জানো। আজকে লটিয়া মাছের দু ধরনের রান্না করব। একটা হচ্ছে ভাপা করব, ভাপা বাটি চচ্চড়ি, লটিয়া মাছের ভাপা বাটি চচ্চড়ি করব। আর একটা হচ্ছে এমনি কড়াতে করে চচ্চড়ি করব, মানে মাখা চচ্চড়ি, ঠিক আছে। একটা হচ্ছে ভাপা বাটি চচ্চড়ি আর একটা হচ্ছে মাখা চচ্চড়ি, দুরকম করব। খুবই অল্প সময়ে হয়ে যাবে, না টাইম লাগবে কিন্তু মানে সময়টা তোমার হাতে কম লাগবে, মানে শুধু বসিয়েই দেবে, ব্যাস হয়ে যাবে। তোমাকে বেশি সময় মানে কষাতে হবে না, নাড়াতে হবে না, কিচ্ছু করতে হবে না। আর ওখানে দেখতেই পেলে আমি কি কি নিয়েছি। আমি দেখো পেঁয়াজ নিয়েছি, টমেটো নিয়েছি আর রসুন কুচি নিয়েছি, আর কিছু নেইনি। দেখো পেঁয়াজগুলো আমি একদম ভালো করে ছাড়িয়ে আর মাছের মধ্যে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি অনেকটাই মাছ নিয়েছি, এক কিলো মাছ নিয়েছি, আর দুরকম আমি রান্না করব। এই লটিয়া মাছটা দু রকম আমি করব। আমি এক্ষুনি বলে দিলাম, একটা হচ্ছে ভাপা বাটি চচ্চড়ি করব আর একটা হচ্ছে কড়াতে মাখা চচ্চড়ি। চলো দেখো, এই যে দেখো আমি দিয়ে দিলাম রসুন কুচি, যেগুলো মানে আমি কুচিয়ে রেখেছিলাম একদম সরু সরু করে পেঁয়াজ আর রসুন কুচি, আর বাকি এই যে টমেটো দেখতেই পেয়েছো তোমরা। একসাথে একদম ভালো করে সুন্দর করে মাখিয়ে নেব। মাখিয়ে একটাই বললাম তো ভাপা বাটি চচ্চড়ি করব আর একটাই করব মাখা চচ্চড়ি। কীভাবে করছি না করছি সবই তোমাদের সাথে শেয়ার করছি। এটাকে তার আগে ভালো করে আমাকে সমস্ত মশলা দিয়ে মাখিয়ে নিতে হবে। এটা এই যে এখনই কাজ করছি, এরপরে কিন্তু এর আর কোনো কাজ নেই, এখনই কাজটা। এই যে দেখো এখানে মশলা নিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, আর এমনি মিরিচ মানে লঙ্কার গুঁড়ো নিয়েছি, আর নিয়েছি হলুদ গুঁড়ো, নুন আর জিরের গুঁড়ো। ব্যাস এই জাস্ট যা যা মশলা আমরা রেগুলার খাই সব তরকারিতে সেই মশলাই, আর বেশি কোনো মশলা নিইনি আমি এখানে। এখন এটাকে ভালো করে আমি হাত দিয়ে মাখিয়ে নেব, যতটা সুন্দর করে মাখাতে পারবে। আর তার আগে দিয়ে নেব তেল। আমি সর্ষের তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তোমরা চাইলে সাদা তেলও ইউজ করতে পারো। আমি এখন সর্ষের তেল দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব। একটু বেশি করেই তেল আমি ঢেলে দিয়েছি, কারণ মাছেতে একটু বেশি করে তেল দিলে ভালোই লাগে খেতে, সেই জন্য। আর যেহেতু কড়াতে তো আমি করব না, দুটো মানে একটা কড়াতে করব হাফ নিয়ে আর হাফ আমি বাটিতে চচ্চড়ি করব। সেটা কীভাবে করব, মানে ভাপা বাটি চচ্চড়ি সেটা কীভাবে করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি আমি। এই যে দেখো তার আগে সুন্দর করে একদম মাখিয়ে নিচ্ছি। আর এক হাতে যেহেতু করছি বন্ধুরা, একটু তো নড়ছে ঘুরছে বুঝতেই পারছো, তোমরা একটু কষ্ট করে দেখে নিও আমার ভিডিওটা।
আশা করছি তোমাদের দুটো রেসিপি খুবই ভালো লাগবে। আর তোমরা যদি কেউ এভাবে করে থাকো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারো যে হ্যাঁ আমরাও এভাবে কিন্তু করেছি। দেখো এখন ছেলেকে ডেকেছি, ছেলেকে বললাম একটু ধর ফোনটা, আমি ভালো করে মাখাই, নাহলে আমি মাখাতে পারছি না। তাই ছেলে এসে এখানে ধরে দিয়েছে একটু ফোনটা, আর আমি সেই সুযোগে ভালো করে দু হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিলাম। যতটা সুন্দর বললাম না মাখাবে ততটা সুন্দর জিনিসটা, মানে মাখা যত সুন্দর হবে তত সুন্দর খেতে হবে। সেই জন্য খুব সুন্দর করে কিন্তু আমি এখন দেখো সব কিছু মাছের গায়ে একদম মিশিয়ে দিয়েছি ভালো করে। আর এখন যেহেতু বাটি চচ্চড়ি করবো তাই প্রথমেই নিয়ে নেবো বাটি, বাটির মধ্যে আগে তুলে নেব আমি। দেখো এখানে আমি একটা বাটি নিয়ে নিলাম, এই যে একটা টিফিন বাস্ক নিয়ে নিয়েছি, এর মধ্যেই আমি বাটি চচ্চড়িটা করব। আগে ভাপাবো, তারপরে আমি চচ্চড়িটা করব। খেতে কিন্তু দারুণ দারুণ হয়েছে, সত্যি কথা বলছি। যে কড়াই যে চচ্চড়িটা করেছি মানে তোমাদের দেখাচ্ছি কোনটা খেতে সুন্দর হয়েছে, আমার সবথেকে সুন্দর লেগেছে। অবশ্যই তোমাদের সাথে আজকে সেটা শেয়ার করব যে কোন মাছের চচ্চড়িটা আমার খেতে সুন্দর লেগেছে, কড়াই মাখা চচ্চড়িটা লটিয়া মাছের নাকি বাটিতে ভাপা লটিয়া মাছের চচ্চড়িটা, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। মানে নিজের রান্না নিজেই অবশ্যই বলবো কোনটা আমার বেশি ভালো লেগেছে, তোমরা তাহলে সেটাই করতে পারো। এই যে দেখো একদম সুন্দর করে বাটির মধ্যে সাজিয়ে নিয়েছি। এটাকে এখন আমি দেবো প্রথমে ভাপাতে। প্রথমে আমি এই মাছটা ভাপিয়ে নেব। চলো এটা এখন, আর হ্যাঁ তার ওপরে আমি আবার একটু তেল দিয়ে দিলাম, সেটা তোমাদের বলতে ভুলে যাচ্ছিলাম। এখনও আবারও একটু তেল দিলাম, যেহেতু ভাপাবো বললাম না সেই কারণেই বলছি, আবারও ওপর থেকে একটু তেল দিয়ে দিলাম। চলো আর এই যে দেখতেই পাচ্ছ কড়াই জল দিয়ে আগেই এই যে দেখতে পাচ্ছ জল গরম হয়ে গিয়েছে, আর এর মধ্যেই আমি ওই বাটিটা বসিয়ে দেবো। বাটিটা যেহেতু ভারী আছে বুঝতেই পারছো, তাই অল্প জল দিয়ে আমি এটাকে মোটামুটি এক ঘন্টা মতো ভাপাবো। আমি এক ঘন্টা এটাকে ভাপে বসাবো, যেহেতু আমি ভাপিয়ে করছি আমি আগেই বললাম তাই। আর লটিয়া মাছের জল অনেক থাকে, তাই এটাকে ভাপাতে যেহেতু আমি ভাপিয়ে করব এক ঘন্টা মতো, আমি যে বললাম না এই এক ঘন্টার মধ্যে আমরা বাকি সমস্ত কাজ করে নিতে পারবো। আর এইদিকে দেখো কড়ার মধ্যে মাখা চচ্চড়ি মাখিয়ে নিয়েছি প্রথমে, আর কড়াতে দেখো তেলও দেওয়া আছে, দেখতেই পাচ্ছ। আমি এখানে সাদা তেল দিয়েছি, তোমরা চাইলে সর্ষের তেল দিতে পারো। আমার এখানে যেহেতু কড়ার মধ্যে সর্ষের তেলটা আগে থেকেই দেওয়া ছিল সেই জন্যই আমি এতে ভাজা করেছিলাম, লুচি ভেজেছিলাম, সেই জন্য কড়াতে তেলটা ছিল, তাই সেই তেলের মধ্যেই কিছুটা তেল তুলে নিয়েছি লুচি ভাজার পরে। আর যে অল্প একটু কড়াই তেল রেখে দিয়েছি তার মধ্যেই দেখো লটিয়া মাছের যে মাখাটা দিয়ে আর তেলটার মধ্যে ভালো করে আমি নাড়িয়ে নিলাম।
এটাকে আমি কড়াতে ভাপাবো না, কড়াতে গ্যাস দিলে এটাকেও আমি স্টিমই করব, মানে কড়াতে আমি চচ্চড়িটা করব, কড়াই মাখা চচ্চড়ি। আর এটা দেখো থালার মধ্যে যে মশলাগুলো লেগেছিলো তাতে একটু জল দিয়ে ধুয়ে এই যে এর মধ্যে দিয়ে দিলাম। যে কড়ার মধ্যে যে আমি মাছটা মাছটা চচ্চড়ি বসিয়েছি, মাখা চচ্চড়ি, তার মধ্যে আমি একটু জল দিয়ে দিলাম, মশলাটা যাতে বাইরে না যায়, মানে বাইরে ফেলে দিতে না হয় জলটা, মশলাটা পুরো ধুয়ে দিয়ে দিলাম এই মাছের মধ্যে। কিন্তু বাটির মধ্যে যে ভাপা চচ্চড়িটা মানে ভাপাটা করছি তার মধ্যে কিন্তু আমি একটুও জল দিইনি। চলো এক ঘন্টা পর আসছি, কত মানে এক ঘন্টা পর তোমাদের সামনে আসছি, ততক্ষণ দুটোই রেসিপি আমার হতে থাক। চলো পরে আসছি। দেখো বন্ধুরা, আমি কিন্তু এক ঘন্টা পর এসেছি, আর বাটিতে দেখো নিচে যে জল একদম কিন্তু শুকনো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তলাতে একদমও জল নেই, একদম সামান্য অল্প একটু জল পড়ে আছে, না পড়ে থাকার মতো। ওই যে দেখতে পাচ্ছ একদম তলায় অল্প সামান্য জল আছে। আমার তো বাটির ভাপা চচ্চড়ি এখনও কিন্তু বাকি আছে, শুধু কিন্তু ভাপা হয়েছে, ঠিক আছে, তোমরা ভাবো না যে হয়ে গিয়েছে, এখনও কিন্তু বাকি আছে। চলো এটা একটু ঠান্ডা হবে, তারপর আমি খুলে তোমাদের দেখাবো যে কতটা কি হয়েছে না হয়েছে। আর কড়ারটা তো রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কড়ারটাও হয়ে গিয়েছে মোটামুটি। এটা নামিয়ে রেখে দেবো। আর ভাপা বাটির চচ্চড়ি যেটা বাকি আছে সেটা এখন করে নেব। সেটা কিভাবে করছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করছি, তোমরা আমার সাথে থেকে দেখতে থাকো। যে লটিয়া মাছের ভাপা বাটি চচ্চড়িটা তোমাদের কেমন লাগলো। ভাপা তো হলো, এবার চচ্চড়ি করতে হবে তাই না? চলো দেখো, দেখেছো আমি খুলে নিয়েছি, দেখো কতটা জল উঠেছে, বললাম না ভাপা। এই জলটা তো ভাপাতে কি হবে, শুকনো তো হবে না। তাহলে এবার কি করতে হবে, ভাপিয়ে তো নিয়েছি সুন্দর করে, এবার এটাকে চচ্চড়ি বানাতে হবে, মানে ভাপা বাটি চচ্চড়ি। এই বাটি শুদ্ধ আমি এখন বসিয়ে দেব, এই বাটি শুদ্ধ এটা এখন চচ্চড়ি হতে থাকবে। এটাই সেই জন্যই বললাম ভাপা বাটি চচ্চড়ি। দেখো এটা যখন শুকিয়ে যাবে না, এখন মাছটা তো সিদ্ধ হয়ে গেছে, মোটামুটি সব হয়ে গেছে, কিন্তু এটা একটু শুকনো হওয়ার পালা, মানে একদম চচ্চড়ি ভাব করে নেওয়ার জন্য। তাই দেখো বসিয়ে দিয়েছি আমি ইন্ডাকশানে এটা চচ্চড়ি হওয়ার জন্য। চলো পাঁচ মিনিট পর আমি আসছি, পাঁচ মিনিটে জলটা মোটামুটি শুকিয়ে যাবে। দেখো বন্ধুরা পাঁচ মিনিট পরে চলে এসেছি, আর দেখতেই পাচ্ছ আর কিন্তু ঝোল নেই এর মধ্যে, বাটিটায় একদম শুকনো হয়ে গেছে, মানে একদম বাটি চচ্চড়ি আমার রেডি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর একদম শুকনো হয়ে হয়েছে। সত্যি কথা বলতে বন্ধুরা এই বাটি চচ্চড়িটাই আমার সবথেকে খেতে ভালো লেগেছে। কড়াই যে চচ্চড়িটা আমি করেছি মাখা চচ্চড়ি, ওটা কিন্তু আমার খেতে একটুও মানে একটুও ভালো লাগেনি। আমার ভালো হয়েছে মানে অতটা, মানে এই বাটি চচ্চড়িটা আমার বেশি পছন্দ হয়েছে। ভাপা করে এরকম যদি বাটি চ বাটিটা আরেকবার চচ্চড়ি করে মানে বসিয়ে নাও, মানে গ্যাসের মধ্যে বা ইন্ডাকশানের মধ্যে এভাবে যদি একবার করো না, সেই বাটি চচ্চড়িটা না খুব সুন্দর খেতে হয়। আমি আমার মতো বললাম যে হ্যাঁ চচ্চড়িটা খুব সুন্দর হয়েছিল, তোমরা দেখে বলো অবশ্যই, হয়তো একটু সময় লাগছে, সময় লেগেছে খুব বেশি তো, মানে আমাদের ওটা রান্না করতে বেশি সময় লাগেনি, কিন্তু আমরা যেহেতু ভাপে বসিয়েছিলাম সেই জন্য খুবই তাড়াতাড়ি হয়ে গেছে। বাকি কাজ আমরা সবই করে নিতে পারি, বাসন মাজা, জামা কাপড় কাচা। এইভাবে যদি সকালবেলা দুটো রেসিপি পরপর বসিয়ে দাও, তাহলে দিয়ে আর কাচাকুচি করতে যাও, দেখবে খুব তাড়াতাড়ি তোমার দুদিকটাই সামলানো হয়ে যাবে। এদিকে তোমার রান্নাও হয়ে যাবে, অন্যদিকে সংসারের বাকি কাজগুলোও তুমি করে নিতে পারবে। কারণ দুটোই তো ভাপে হচ্ছে, বাট কড়াতে চচ্চড়িটাও হচ্ছে ভাপে, মানে গ্যাসের ভাপে, আর এটা হচ্ছে বাটিটাও কিন্তু ভাপে হচ্ছে। কড়াতে যেটা হচ্ছে সেটা হতে মানে কড়াতেও যে বাটি চচ্চড়িটা হচ্ছে সেটা হতেও একটু সময় লাগবে, যেহেতু লটিয়া মাছের তোমার ঝাল, লটিয়া মাছের জল থাকে, সেই কারণেই একটু দেরি হয় এই লটিয়া মাছ রান্না করতে। কিন্তু এই লটিয়া মাছ বসিয়ে সমস্ত কাজ করা যায়। তাহলে চলো আজকের মতো আমার এই দুটো রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। রেসিপি দুটো ভালো লাগলে কি করতে হবে, লাইক দিতে হবে, সুন্দর দেখে একটা কমেন্ট করতে হবে। তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে, সেই জন্যই একটা ছোট্ট দেখে কমেন্ট করো। Thanks for watching.